আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আসলে যে বিষয়টা নিয়ে হঠাৎ করে লাইভে আসলাম সেটি হচ্ছে যে মূলত বাংলাদেশে আহ, হঠাৎ করে এই এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরেই বাংলাদেশে ঢাকায় দেখলাম যে অনেকেই তার বিরুদ্ধে এখন মিছিল করছেন। অর্থাৎ যে এই জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামের কেন মুক্তি দেওয়া হলো, বেকসুর খালাস দেওয়া হলো, এর বিরুদ্ধে মানে এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে বাংলাদেশের আবার কিছু লোক দেখলাম ঢাকায় মিছিল করতেছে যে তারা এই রায়কে তারা একটা বলছে যে পক্ষপাত দুষ্ট রায় হয়েছে। অর্থাৎ এই যারা আন্দোলনে নেমেছে এরা কারা? এরা কি সেই শাহবাগী নাকি সেই আওয়ামী লীগের দোসররা, যারা বিগত দিনে এই জামাত ইসলামের এই নেতা এটিএম আজহারুলকে তারা এই যুদ্ধ অপরাধে অপরাধী সাজিয়ে তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, তাদের পক্ষ নিয়ে আবার কারা এখন বর্তমান তো এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে এখন কারা এই আন্দোলন করতেছে, কারা এখন এই সাহস দুঃসাহস দেখায় যে এটিএম আজহারুলের যে মুক্তির যে রায় দিয়েছে আদালত থেকে, আপিল বিভাগ থেকে, সেই আপিল বিভাগের বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে কারা আবার বাংলাদেশে এখন এই আন্দোলন করতে নামলো? বাংলাদেশে এখন ছাত্র শিবির এরা কোথায়? এদেরও রাজপথে কি নামা এই মুহূর্তে ঠিক হবে কিনা? কারণ বাংলাদেশ জামাত ইসলাম একটা ধৈর্যশীল এবং আদর্শবাদী একটি রাজনৈতিক দল। তারা কখনো মানুষের পরে জুলুম, অত্যাচার, নির্যাতন তারা কখনো করে নাই, বরঞ্চ তারা এই বাংলাদেশে বিগত দিনগুলোতে তারা নিজেরা সবসময়ের জন্য নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। যে আদালত, যে ট্রাইব্যুনাল আদালত যুদ্ধ অপরাধের অপরাধী করে জামাত ইসলামের শীর্ষস্থানীয় ছয়জন নেতাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের আরও প্রায় পাঁচজন নেতা জেলখানাতে তারা এই সাজা ভোগ করা অবস্থায় তাদের মৃত্যুদণ্ড মানে মারা গিয়েছে জেলখানার ভিতরে, যেটা এটাও একটা আওয়ামী লীগের একটা পরিকল্পিত একটি খুন বলা হয়। বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষস্থানীয় যে সমস্ত নেতাদেরকে এই আওয়ামী লীগ এই প্রহসনমূলক একটা বিচারের মাধ্যমে জামাতকে ধ্বংস করার জন্য ভারতের পরামর্শে বাংলাদেশের এই জামাত ইসলামের নেতাদেরকে ধ্বংস করেছে, তাদের জীবনকে নস্যাৎ করেছে। আওয়ামী লীগের এই পরিকল্পনায় বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতিটাকে একেবারে পুরোপুরিভাবে ধ্বংস করার একটা পায়তারা করেছে।
সেই এটিএম আজহারুল ইসলামের আজকে আপিল অর্থাৎ রিভিউ যে শুনানি হয়েছে আপিল বিভাগে, সেই রিভিউ শুনানিতে তাকে মুক্তি মানে অর্থাৎ বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। এটি বাংলাদেশের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল, জামাত সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল না শুধু সাধারণ মানুষের একটা চাওয়া ছিল যে বাংলাদেশে অন্যায়ভাবে যাদের প্রতি এই পরিমাণে হত্যা, জুলুম, নির্যাতন, খুন, গুম, রাহাজানি, দখলবাজি হয়েছে বিগত সতেরো বছর ধরে, সেই সমস্ত জালিমের শেখ হাসিনা এবং আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছিল এই বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। আজকে সেই জামাত ইসলামের একজন শীর্ষস্থানীয় নেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি সহকারী সিনিয়র সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছিলেন জামাত ইসলামের, তার বিরুদ্ধে এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, চোদ্দ সালে সরি দুই হাজার চোদ্দ সালে। আজকে দশ থেকে এগারোটা বছর সেই মৃত্যুদণ্ডের ফাঁসির রায় অর্থাৎ তার মাথার পরে রেখে আজকে প্রায় এগারোটা বছর তিনি এই জেলখানায় তিনি কষ্ট করেছেন। আজকে আদালত, আপিল আদালত যদিও পাঁচই আগস্টের পরে প্রায় নয় থেকে দশ মাস অতিবাহিত হয়েছে, এটি অনেক আগেই এই মামলার সমাধান হওয়ার কথা ছিল। আমরা আশা করছিলাম যে আর অন্ততপক্ষে ছয় থেকে সাত মাস আগে এটিএম আজহারুলের মুক্তি দেওয়া উচিত। এমনকি সেই পাঁচই আগস্টের পরেই দু চার পাঁচ দিন এক সপ্তাহের ভিতরে সমস্ত এই বিদ্বেষমূলক অর্থাৎ রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার যে সমস্ত নেতাকর্মীরা, তারা যারা বাংলাদেশে এই বিচারের সম্মুখীন করা হয়েছে তাদেরকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে সেই পাঁচই আগস্টের পরে সেই আগস্টের ভিতরেই তাদেরকে মুক্তি দেওয়া উচিত ছিল। সেখানে প্রায় নয় থেকে দশ মাস অতিবাহিত হয়ে গেছে। সেই আটা আজহারুল ইসলামের সেই আপিল অর্থাৎ রিভিউ শুনানি অবশেষে আজকে সমাধান হলো এবং তাকে বেকসুর খালাস দেওয়া হলো। কিন্তু বাংলাদেশে দেখলাম ঢাকা শহরে আওয়ামী দোসররা এবং সে ভারতের দালালেরা এবং মুক্তিযুদ্ধের চেতনায় সেই আওয়ামী দুঃশাসনের কিছু নেতাকর্মী এবং আওয়ামী ফেসিবাদের সেই কিছু সন্ত্রাসী সংগঠনের সদস্যরা, তারা ঢাকায় কিছুক্ষণ আগে আজকে বিকেলে তারা এই মিছিল করেছে, কেন এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হলো। পুলিশ যদিও তাদেরকে সর্বশেষ বাধা দিয়েছে, কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ মাঠে নেমে তাদেরকে আমরা মনে করি কঠিনভাবে প্রতিহত করা দরকার। এই শাহবাগীরা বিগত ট্রাইব্যুনাল গঠন করার পরের থেকে শাহবাগে সেই দুই হাজার বারো তেরো চোদ্দোতে যে নারকীয় কাণ্ড ঘটিয়েছে বাংলাদেশে, এই শাহবাগের এই শাহবাগীরা বাংলাদেশের আলেমদেরকে, ইসলামদেরকে, মুসলমানদেরকে ধ্বংসের যে পায়তারা করেছে, এটি সেই শাহবাগী থেকেই এটা শুরু হয়েছে। আমরা মনে করি আজকে সেই শাহবাগীরা এই ঢাকায় বিকেলে যারা এই এটিএম আজহারুলের মুক্তিকে কেন্দ্র করে তার বিরুদ্ধে গিয়ে অবস্থান নিয়ে যারা মিছিল করেছে তাদেরকে চিহ্নিত করা দরকার। এরা সব আওয়ামী লীগের দোসর। তারা সেই উনিশশো একাত্তরের চেতনাকে ধারণ করে একটা স্বৈরাচারী কায়েম করেছিল বিগত সতেরো বছর ধরে। আমরা মনে করি সে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়াটা এ জাতির অনেক দিনের প্রত্যাশা ছিল, যদিও আদালত সেটা নিয়ে অনেক কালক্ষেপণ করেছে এবং বিভিন্ন রকম অনেকবার কিন্তু তারা এই তারিখগুলোকে পিছিয়েছে। বাংলাদেশে পাঁচই আগস্টের পর দেখা গেছে যে বাংলাদেশে সব রাজনৈতিক দলের নেতাকর্মীরাই কিন্তু কম বেশি মুক্তি পেয়েছে, অধিকাংশ রাজনৈতিক দলের নেতাকর্মীরা মুক্তি পেয়েছে। কেন জামাত ইসলামের এই শীর্ষস্থানীয় একজন নেতা এটিএম আজহারুল ইসলামকে এতদিন পর্যন্ত আওয়ামী দুঃশাসনের পতনেরও প্রায় দশ মাস অতিবাহিত হতে হলো? আমরা মনে করি তাকে আরো দশ মাস আগেই তাকে মুক্তি দেওয়া উচিত ছিল। যদিও এই তার এই মিথ্যা মামলায় প্রায় এক যুগের বেশি, প্রায় চোদ্দ থেকে পনেরোটি বছর তাদের জীবন থেকে যে অতিবাহিত হয়েছে এবং এই যে মৃত্যুর রায় নিয়ে, অর্থাৎ মৃত্যুদণ্ডের রায় নিয়ে প্রতিটা ঘন্টা, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট যে অতিবাহিত করা একটা মানুষের জন্য কতটা কষ্টকর হতে পারে, সেটা এই পর্যায়ে যদি কেউ না যায়, এরকম অবস্থার ভিতরে যদি কেউ কখনো পতিত না হয়, তাহলে সে এর বাস্তবতাটা কখনো বুঝতে পারবে না। আর বাংলাদেশে ষড়যন্ত্রকারীরা, সে আওয়ামী দালালরা, ভারতের দালালরা, এই বাংলাদেশের শত্রুরা, তারা আজকে বিকেলে এটিএম আজহারুলকে কেন মুক্তি দেওয়া হলো এর বিরুদ্ধে তারা আন্দোলন করেছে। বাংলাদেশের জামায়াত ইসলামী এমন একটি আদর্শিক রাজনৈতিক দল, তারা কারো প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার কখনো করে না। তারা তাদের প্রতিহিংসা বা প্রতিহিংসার শিকার কাউকে করে না। তারা ধৈর্যশীল এবং নমনীয় ভদ্রতা দেখিয়ে তারা যে রাজনৈতিক কর্মকাণ্ড করে, এটা হয়তোবা অনেক মানুষ তাদের দুর্বলতা ভাবে। কারণ জামায়াত ইসলামের এই দুর্বলতাটাকে বা এই ভালো আদর্শটাকে কেউ যদি দুর্বলতা মনে করে, সেটা হবে এ জাতির জন্য ভুল। বাংলাদেশে আলেমরা, মুসলমানরা, ইসলাম প্রিয় মানুষগুলো, ধর্মীয় রাজনৈতিক দলগুলো, এদেরকে যদি আমরা মনে করি যে না, এরা কিছুই বোঝে না, এরা তাদের তারা প্রতিহত করতে পারে না, তারা প্রতিবাদ করতে পারে না, এটা ভুল হবে। কারণ তারা সব বোঝে, তারা সব প্রতিবাদও করতে জানে, কিন্তু তারা মানুষের পরে অন্যায় জুলুম করতে পারে না এবং মানুষ তাদেরকে আঘাত করলে তারা উল্টো বলে যে ভাই তুমি ব্যথা পেয়েছো কিনা। এটি হচ্ছে তাদের মূলত আসল আদর্শ। কিন্তু এই সুযোগে বাংলাদেশে এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার বিপরীতে বাংলাদেশের চব্বিশ পরবর্তী হাসিনাবাদীরা, ফ্যাসিস্টের সহযোগীরা, আওয়ামী দালালরা কিভাবে এই রাস্তায় নামে, ভারতের দালালরা কিভাবে আজকে ঢাকা শহরে তারা মিছিল করলো। আমরা জানি ফ্যাসিবাদী সহযোগীরা বিগত এই নয় থেকে দশ মাস ধরে তারা বিভিন্ন রকম বাংলাদেশটাকে ষড়যন্ত্র করার জন্য, বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দালালগুলো সহ, ভারতীয় মিডিয়া সহ এই ফ্যাসিবাদের দোসররা তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা মনে করি এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরে ঢাকা শহরে আজকে যারা এই মিছিল করেছে, যারা রাজপথে নেমেছে, এদেরকে প্রত্যেককে চিহ্নিত করে করে এদেরকে গ্রেপ্তার করে এদেরকে আইনের আওতায় আনা দরকার। এত বড় দুঃসাহস কেন হলো যে আপিল বিভাগের রায়ের বিরুদ্ধে এরা রাজপথে নেমে আন্দোলন করেছে? আওয়ামী ফেসিবাদের দোসররা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এরা লুকানো আছে, প্রত্যেকটা পদে পদে এরা এখনো লুকিয়ে আছে, লুকিয়ে লুকিয়ে ষড়যন্ত্র পিছন থেকে করতেছে। আজকে শাহবাগী বাংলাদেশে যে সমস্ত ষড়যন্ত্রগুলো বিগত দিনগুলোতে করেছে, এই শাহবাগীদেরকে খুঁজে খুঁজে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় তাদেরকে ধরে ধরে এখন এই বিচারের আওতায় আনতে হবে। কারণ তাদের কারণে বাংলাদেশের ফেসিবাদ আরো বড় আকারে বাংলাদেশে ধারণ করেছিল। বিগত দিনে যদি এই শাহবাগীরা যদি শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে এই সহযোগিতা না করত, এই মব জাস্টিসের মতো কর্মকাণ্ড শাহবাগ থেকে শুরু না হতো, তাহলে বাংলাদেশে এত ধর এত মানুষের জীবন আজকে যেত না। বাংলাদেশে এই ফেসিবাদ এত সহজে আওয়ামী লীগ কায়েম করতে পারতো না। এই আওয়ামী লীগের পিছনে ফেসিবাদ তৈরি করার জন্য এই শাহবাগীরা একটা বড় ধরনের দায়ী। এই ধরনের বাংলাদেশের বিভিন্ন মিডিয়াগুলো একটা সময় এই শেখ হাসিনার পক্ষ নিয়ে, এই শাহবাগীদের পক্ষ নিয়ে বাংলাদেশের মানুষের, আলেমদের, মুসলমানদের, ইসলামী ধর মানে দলগুলোর বিরুদ্ধে গিয়ে তাদের যে সমস্ত অবস্থান, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। বাংলাদেশে বিগত সতেরো বছর ধরে এগুলো চলে আসছিল। বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে যারা কথা বলেছে, যারা সত্য কথা বলেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, যারা ন্যায়ের পক্ষে কথা বলেছে, তাদেরকে সবসময়ের জন্য জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে বিগত সতেরো বছর ধরে। তারা রাজনৈতিক কর্মকাণ্ড তাদের কোনো রকম পরিচালনা করতে দেওয়া হয় নাই। এমনকি আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে কেউ কথা বললে বাংলাদেশে তারা তাদেরকে খুঁজে খুঁজে বের করে, এই বাংলাদেশে যে সমস্ত এখন গোয়েন্দা বিভাগ, এনএসআই যারা আছে, এই প্রশাসনই কিন্তু তখন ছিল, এই প্রশাসনই কিন্তু তারা তখন তাদেরকে ধরে ধরে আইনের আওতায় নিয়ে আসতো। আইনের আওতার নাম হচ্ছে তারা আইনের কথা বলে তাদের পরে মব জাস্টিস করা হতো, অন্যায়ভাবে বিচারের নামে প্রহসন করা হতো। যেভাবে আমরা দেখেছি যে আজকে এই এটিএম আজহারুল ইসলামকে যেভাবে আজকে এই রায় দেওয়া হলো, ন্যায় বিচারের যে ন্যায়ের প্রতিফলন ঘটানো হলো, এটা অত্যন্ত একটা সুখবর বাংলাদেশের জন্য যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
সত্যকে উন্মোচন করা হয়েছে, মিথ্যাকে দূরীভূত করা হয়েছে। কিন্তু এই মিথ্যার পক্ষে আবার কারা রাজপথে নেমেছে, আমরা চাই এদেরকে চিহ্নিত করে করে এদেরকে গ্রেপ্তার করতে। আমরা যেন দেখি যে হ্যাঁ, আগামী দিন চব্বিশ ঘন্টার ভিতরে এই সমস্ত লোকদের থেকে অন্ততপক্ষে অনেক লোককে যাদেরকে গ্রেপ্তার করা হবে, এবং বাংলাদেশের মানুষ এটাই চায়। কারণ এই এটিএম আজহারুল ইসলামের মুক্তিটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটাকে স্বাগত জানিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে অর্থাৎ মিথ্যার বিরুদ্ধে সত্যকে বিজয় হিসেবে দেখছে সবাই। অথচ এই এটিএম আজহারুলের রায়কে কেন্দ্র করে তার বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশে কোন দোসররা, আওয়ামী কোন সন্ত্রাসী দোসররা তারা আজকে রাজপথে নামার সাহস পেল। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ নিয়ন্ত্রণকারীরা সহ তারা অবশ্যই আমরা আশা করি যারা এই আজকে ঢাকার শহরে যারা মিছিল করেছে সেই শাহবাগীরা, সেই ভারতের দালালরা, আওয়ামী ফেসিবাদের সহযোগীরা, তাদেরকে প্রত্যেককে চিহ্নিত করে করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের মানুষ এখন এই ফেসিবাদের দোসরদের কোনো কর্মকাণ্ড বাংলাদেশের এই মাটিতে আর হতে দেবে না। বাংলাদেশ থেকে ফেসিবাদের একেবারে মূল থেকে উঠিয়ে ফেলতে হবে। বাংলাদেশে আওয়ামী দোসররা তাদের কোনো ষড়যন্ত্র আর সফল করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন ইসলামী আদর্শকে পছন্দ করে, ইসলামী ভাবধারাকে পছন্দ করে। বাংলাদেশের যারা শত্রু রয়েছে তারা কিন্তু বাংলাদেশে ইসলাম প্রিয় মানুষদের বিরুদ্ধে তাদের অবস্থান, আলেমদের বিরুদ্ধে তাদের অবস্থান। বাংলাদেশে ইসলামের বিজয় হোক তারা চায় না। বাংলাদেশের এই মুহূর্তে যারা সব থেকে বড় শত্রুতে পরিণত হয়েছে তারা হচ্ছে সেই আওয়ামী দোসররা এবং ভারতীয় এই যে সমস্ত দালালরা বাংলাদেশে রয়েছে, তথা সরাসরি ভারত আমাদের বাংলাদেশের চরম বিরোধিতা করতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কাজকে তারা বাধাগ্রস্ত করতেছে এবং ডক্টর ইউনূসকে বিতর্কিত করার জন্য, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক করার জন্য, দেশে একটা অস্থিরতা বিরাজ যাতে করে এই ধরনের পরিস্থিতি তৈরি করার জন্য বাংলাদেশে আওয়ামী এবং ভারতীয় দালালরা সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণকে বুঝতে হবে যে সব ষড়যন্ত্র তারা করছে শুধুমাত্র এই বাংলাদেশের বিরুদ্ধে তাদের অবস্থান। তারা বাংলাদেশের পক্ষে কখনো এখন কথা বলবে না। বাংলাদেশের কোনো ভালোতে এই আওয়ামী দোসররা এবং এই ভারতীয় দালালরা কখনো এটাকে সন্তোষজনকভাবে তারা দেখবে না, তারা ভালো চোখে কখনো দেখবে না। এজন্য অবশ্যই বাংলাদেশের জনগণকে সচেতন হতে হবে। ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, বাংলাদেশে এই ফেসিবাদের দোসর যারা আছে ভারতের দালালদের সহযোগী যারা আছে, রয়ের এজেন্ট যারা আছে, ইসকনের সদস্য যারা আছে, তাদেরকে এক এক করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যে যার মতো করে যদি এই আইনকে উপেক্ষা করে কথা বলে, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামের বিজয় অতি সন্নিকটে আমরা মনে করি। বাংলাদেশ জামায়াত ইসলামী এই রাজনৈতিক দলটাকে যেভাবে উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধে অপরাধী করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ যে আদালতে তাদের যে বিচার কার্যক্রম করা হয়েছে, আমরা মনে করি সেটা সম্পূর্ণরূপে ছিল মিথ্যা এবং প্রহসনমূলক এবং রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার প্রমাণ আজকে এই এটিএম আজহারুলের মুক্তির মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। এবং আমরা এটা স্পষ্টভাবে প্রতীয়মান যে বিগত দিনে জামায়াত ইসলামের বিরুদ্ধে যত ধরনের রায় হয়েছে এই যুদ্ধ অপরাধের বিচার করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে সে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতায় তারা বাংলাদেশের এই অনেক মানুষকে, অনেক লোককে জিম্মি করে তারা সাক্ষী দিয়েছে, অথচ এ সমস্ত সমস্ত মিথ্যা সাক্ষী ছিল। এই যে তারা ইসলামকে ধ্বংস করার জন্য তারা যে সমস্ত পায়তারা করেছে, যে ধরনের ষড়যন্ত্র তারা করেছিল, সবগুলো মিথ্যা প্রমাণিত হলো আজকে এই এটিএম আজহারুলের মুক্তির মাধ্যমে। আমরা মনে করি আওয়ামী লীগ বিগত দিনগুলোতে তারা সম্পূর্ণরূপে তাদের দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য, জামাত ইসলামকে ধ্বংস করার জন্য, আলেমদেরকে, মুসলমানদেরকে ইসলাম ধ্বংস করার জন্য তারা যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সে ষড়যন্ত্র এখন ধূলিসাৎ হয়ে গেছে। এবং জামাতের যত নেতাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং প্রহসনমূলক বিচার ব্যবস্থা ছিল। বাংলাদেশে জামাত ইসলামের সমস্ত নেতারা যে তারা যে আসলেই সত্য ছিল, তারা যে আসলেই সঠিক পথে ছিল, তারা যে এই ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত ছিল না, এটা নতুন করে আবার প্রমাণ হলো। অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত নেতাকর্মী যাদেরকে এই হত্যা করা হয়েছে, যাদের বিরুদ্ধে বিচারের রায় দেওয়া হয়েছে, এগুলো সবগুলো একটা সাজানো নাটক ছিল। সেটা আবারও বাংলাদেশের জনগণের কাছে একেবারেই প্রতীয়মান প্রকাশ্য হলো। যার কারণে আমরা মনে করি বাংলাদেশে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রগুলো করছে, এই ষড়যন্ত্র এখন আর বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। বাংলাদেশে যুদ্ধ অপরাধী দল হিসেবে আমরা মনে করি বাংলাদেশের সবচাইতে রাজাকারের যেটা দল সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ বিগত ষোলো সতেরো বছর ধরে তারা যে বাংলাদেশে রাজাকারদের যে তালিকা করেছে, তাদের লোকজন দিয়ে তাদের নিজস্ব এই অর্থায়নে, নিজস্ব বলতে সরকারি অর্থায়নে, তাদের এই ক্ষমতায় থাকা অবস্থায় দশ হাজার লোকের যে তালিকা করা হয়েছে, সেখানে আট হাজার দুইশো আছে শুধুমাত্র এই বাংলাদেশে এই আওয়ামী লীগের এই যুদ্ধ অপরাধী অর্থাৎ রাজাকার। এবং উনিশশো একাত্তর সালে যে সমস্ত রাজাকারের তালিকা করা হয়েছে, এই দশ হাজারের ভিতরে এক হাজার চব্বিশ জন পাওয়া গেছে বিএনপির ভিতরে, এবং জাতীয় পার্টির ভিতরে পাওয়া গেছে ছয়শোর অধিক, এবং মাত্র সাঁইত্রিশ জন রাজাকারের তালিকায় লিস্ট উঠেছে যেটা, সেটা হচ্ছে এই আওয়ামী লীগের নিজেদের পনেরো ষোলো বছর ধরে তারা যে লিস্ট করেছে সেই লিস্টের ভিতরে মাত্র সাঁইত্রিশ জন লোককে পাওয়া গেছে যারা জামাত শিবিরের সাথে জড়িত। অর্থাৎ বাংলাদেশে সবচাইতে যেই দলটির ভিতরে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ অপরাধী বা রাজাকার সংখ্যা যেই দলটার ভিতরে সবচাইতে কম, মাত্র সাঁইত্রিশ জন, অথচ সেই দলটাকে বাংলাদেশের এই মানুষের কাছে যুদ্ধ অপরাধী দল হিসেবে পরিচিত করেছে বিগত দিনের এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার। যে কারণে আমরা মনে করি এটি অত্যন্ত একটি মিথ্যা এবং ঘৃণ ঘৃণ্য কাজ ছিল। আওয়ামী লীগ শুধুমাত্র তাদেরকে প্রতিহিংসামূলক রাজনৈতিক প্রতিহিংসার বলি তাদেরকে দেওয়া হয়েছে, যেই কারণে তারা যে জীবন দিয়েছে তারা প্রত্যেকেই আমরা মনে করি যে তারা শহীদ হয়েছে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, আলেমের আলেমদের পক্ষে, সত্যের পক্ষে তাদের জীবন দেওয়া হয়েছে। অতএব তাদের প্রত্যেককে মহান আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক এবং যারা এই অন্যায়ের সাথে তাদের বিরুদ্ধে যে অন্যায় করেছে, যারা এই অন্যায়ের সাথে যারাই যুক্ত ছিল এতদিন পর্যন্ত, সমস্ত এই অন্যায়কারীদের মহান আল্লাহ তাআলা বিচার করবে, এটা আমরা আশা করি। এবং বাংলাদেশে এই জীবনের যারা বেঁচে আছেন এখনো সেই সন্ত্রাসীরা, যারা স্বার্থান্বেষী মহল, তাদের আমরা মনে করি যে তাদেরকে চিহ্নিত করে করে আইনের আওতায় আনা দরকার এবং তারা এই বেঁচে থাকলে এই বাংলার মাটিতেই তাদের শাস্তি দেওয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি জনগণ আজহারুল ইসলামের মুক্তিতে সকলেই আজকে খুশি এবং আশা করি তাকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে জনগণের মাঝে তাকে নিয়ে আসবেন এবং তিনি তার যেই সমস্ত দুঃখের কষ্টের যে দিনগুলো অতিবাহিত করেছেন এই জেল কারাগারে বসে, আমরা আশা করি তার সমস্ত দুঃখ বেদনা লাঘব করে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন এবং তিনি আগের থেকে অধিক সম্মানে সম্মানিত হবেন। কারণ মহান আল্লাহ তাআলাই হচ্ছে সম্মানদাতা, আর তিনি মানুষের সম্মান কাটতে জানেন, তিনি মানুষকে সম্মানিত করতে জানেন। আমরা আশা করি এই এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবেন এবং মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তাকে এমন একটি পদে বসানো হবে যেটা অত্যন্ত দেশের জন্য, মানুষের জন্য মঙ্গলজনক হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো থাকবেন। আজকের মতো আলোচনা এখানে শেষ করতে চাই, যেহেতু মাগরিবের আজান দিয়েছে, নামাজ সময় হয়েছে, সকলে নামাজের দাওয়াত জানিয়ে আলোচনা শেষ করছি। খোদা হাফেজ।